হ্যালো, দেখো আমরা কোথায় বেরিয়ে গেছি বরকর্তা মিলে। ওই দেখো ছাতা মাথাতে আমার বর পেছনে আর আমি আগে। আমরা শপিং করতে বেরোচ্ছি পুজোর। আজকে ফার্স্ট প্রথম দিন। রেল লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি দেখো স্টেশনে। তো চলো আমাদের সঙ্গে থাকো, কোথায় কোথায় যাই সব দেখাবো তোমাদের। ওকে চলো পাশে থাকো, সঙ্গে থাকো। তুমি একটা হাত দিয়ে দাও, হাত দেখিয়ে দাও।
ওই দেখো ট্রেন আসছে, আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি একের এতে, আর আমরা যাব আপে কাঁচরাপাড়া। তো দেখেছো ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে বসার জায়গাও পেয়ে গেছি। ট্রেনের ভেতর থেকে আবার একটু ভিডিও করছি। বাইরে গাছপালাগুলো এইভাবে যদি ছুটতে থাকে দেখতে খুব দারুণ লাগে, তাই ভাবলাম এই সিনারিটা একটু তুলে নিই ভিডিওতে। আর আমরা ট্রেনে বসে আছি, দেখো আমি এক পাশে বসেছি, আমার বর আরেক পাশে বসে আছে, দুজন দুই প্রান্তে বসে আছি। আর মোটামুটি ট্রেনটা ফাঁকাই ছিল, তাই বসে বসে ঝিমাচ্ছে উনি, আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। তো চলো চলে এলাম এই যে কাঁচরাপাড়া। তো কেনাকাটা করতে এসে পুজোর বিশ্বকর্মা ঠাকুরের প্যান্ডেলও এখানে দেখে নাও, কি সুন্দর একটা প্যান্ডেল করেছে। এই দেখো প্যান্ডেলটা বেশ ভালোই করেছে, থিম করেছে, পাশে একটা কুঁড়ে ঘর করেছে, আবার দুপাশে দুটো গাছ লাগিয়ে দিয়েছে, গাছের মধ্যে আপেল ঝুলছে। আর ওই দেখো আবার দুজন সখীও দাঁড়িয়ে আছে, আবার বিশ্বকর্মা ওই যে ঘুড়ি উড়াচ্ছে দেখো এখানে, দেখো তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে বিশ্বকর্মা লাটাই ধরে দাঁড়িয়ে আছে, লাটাই ধরে, আর সুতোটা দেখতে পাচ্ছ, এই যে সুতোটা দিয়ে ঘুড়িটাকে কোথায় তুলেছে বলো তো? ঘুড়িটাকে দিয়েছে ওইখানে যে কারেন্টের তার আছে উপরে, ওই কারেন্টের তারের উপরে দিয়ে রেখেছে। ঘুড়িটা প্লাস্টিকের বলে চকচক করছে, আর আলোতে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তো চলো, ভিড় দেখেছো, কেনাকাটা না তো মনে হচ্ছে দুর্গাপুজোর ঠাকুর দেখতে এসেছে সবাই। তো চলে এলাম এই বাজার কলকাতার উপরে যাচ্ছি। তো এইখানে আবার একটু প্রবলেম আছে, এখানে আবার ভেতরে গিয়ে ভিডিও টিডিও করতে দেয় না, তাই সিঁড়ি দিয়ে ওঠার সময় আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম, কেননা ভেতরে গেলেই যেই দেখবে ক্যামেরা অন অমনি বলবে ক্যামেরা বন্ধ করেন ম্যাডাম। তো আমি লুকিয়ে লুকিয়ে বরকে বলছিলাম যে আমি একটু দেখি, তুমি একটু ভিডিও করো। তো বর আগেই ভয় পেয়ে গেল, না হাতে এসে থাপা দেবে, আমি দেখবো না। তো এখানে এই যে কুর্তিগুলো দেখলাম, কুর্তিগুলো বেশ ভালোই লাগছিল। তারপরে এই যে বেরিয়ে চলে আসলাম। আমাদের মোটামুটি কেনাকাটা দেখাশোনা শেষ, ভিডিও করতে দিল না ভেতরে বেশি। তো এখন বাড়ি ফিরছি ট্রেনে করে আবার।
তাড়াতাড়ি। তো বাড়ি গিয়ে তোমাদের পরের ভিডিওতে দেখাবো কি কি কেনাকাটা হয়েছে। আজকে কি কি কেনাকাটা হয়েছে, সম্পূর্ণ কেনাকাটা হয়নি, এখনও আবার বেরোতে হবে। তাই আজকে তোমাদের কি কি কেনাকাটা করেছি সেগুলো দেখাবো না, কারণ যেগুলো কেনাকাটা করেছি সেগুলোর জন্য আবার একটা আলাদা করে ভিডিও বানাবো, সেই ভিডিওটা তোমরা দেখে নিও। তো ট্রেনে করে ফেরার সময় এই দেখো একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য ভিডিওটা একটু ঘোলা ঘোলা, আর ক্যামেরাটা আমি লম্বা করে তুলেছি, সেই জন্য ভিডিওটা এরকম হয়েছে, কিছু মনে করো না। তো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও, পারলে যদি কারোর ভালো লাগে একটু শেয়ার করে দিও। সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা অবিরাম, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে ভালোবাসা দিও। এভাবেই আমাদের একে অপরের হাত ধরে চলতে হবে, কেউ কাউকে ইগনোর করা যাবে না, হিংসা করা একদমই যাবে না, কারণ হিংসা করলে কেউ কখনো এগোতে পারবে না। সবাইকেই সবার পাশে থাকতে হবে। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে কেনাকাটা করতে গিয়ে।